আজকে খুবই চমৎকার কন্ডিশনের একটি এক্সিও দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন দেখাবো। খুবই অল্প মূল্য পাবেন রিয়াজ কার সেন্টার থেকে। প্রথমে ফ্রন্ট সাইড দেখাই, সামনের দুইটা হেডলাইটে অরিজিনাল আছে, একবারে অরিজিনাল। অরিজিনাল কয়টো দেখে তারপরে সংগ্রহ করবেন। সিলভার কালারের এই গাড়িটিতে সিএনজি করা আছে, চাকাগুলো একেবারে নতুন, ভালো আছে অনেক। ভিতরের কন্ডিশনটাও অনেক ফ্রেশ। অ্যাশ কালারের সিলিংটা ইন্টেরিয়র, এখানে উডেন করা আছে, খুবই চমৎকার।
ইন্টেরিয়র উডেনটা সুন্দর খুব,
পিছনটা একটু দেখাই, পিছনটাও খুবই চমৎকার গুছানো আছে, সাজানো আছে হ্যান্ডেল সহকারে।
হ্যান্ডেল সহকারে। ব্যাকপার্ট
ব্যাক পার্ট দেখাচ্ছি, একটু ব্যাকডালাটা দেখাই। সিএনজি করা আছে, তারপরও হিউজ পরিমাণে জায়গা আছে, ব্যবহার করতে পারবেন।
জি জি
স্পাস চাকাটা একেবারে নতুন, জগলনেস সব কিছু ব্যবস্থা আছে।
জি জি টয়োটা এক্সিও,
টয়োটা এক্সিও দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি প্রত্যেকটা জিনিসে অরিজিনাল আছে, headlight, backlight, glass, fog light সব কিছুই অরিজিনাল আছে।
জি সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো সিসি, আয়কর কম, মেনটেনেন্স খরচ কম। এই গাড়িটা প্রাইভেট এবং কমার্শিয়াল দুইভাবে ইউজ করতে পারবে, অলরাউন্ডার গাড়ি।
অলরাউন্ডার গাড়ি এবং চ্যাসিস মাসেল ফ্রেশ।
জি,
দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
ভিভিটিআই ইঞ্জিন।
ভাই দামটা কত চাচ্ছেন?
আজকে দাম থাকবে খুবই কম, ফিক্সড প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। আসলে কিছুটা অনার করবো বা উবের ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, বিজি ফ্রেশ স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই রিয়াজ কার সেন্টার.
আপনাদের mobile number।
Mobile number zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।